গ্যালারিতে ভিডিও দেখতে দেখতে হঠাৎ জ্যাঠার ভিডিওটা সামনে চলে এলো। এটা আমাদের 24 প্রহরের ভিডিও, জ্যাঠা তখন ভালো ছিল, সুস্থ ছিল। তো যাই হোক, ভ্লগে ভাবলাম রেখেই দিই, কারণ ভিডিওটা যদি ডিলিট হয়ে যায় তো আমি আর খুঁজে পাবো না, আর যদি ভ্লগের মধ্যে থাকে তাহলে আমি ভিডিওটা আবার দেখতে পারবো, তাই আমি ভ্লগের মধ্যে রেখে দিলাম। তো বন্ধুরা, welcome back to my Aparna Kesh channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তো ভালো আছি। তো বন্ধুরা, রোজকার কাজকর্ম তো থাকে, আজকে সারাদিন কোনো vlog নেওয়া হয়নি, তাই সন্ধ্যের দিকেই ছাগলগুলো দুধ ধরা দেওয়া ছিল, তো সেগুলো বাড়িতে আনার পর আমি একটু ফ্রেশ হয়ে ভিডিওটা শুরু করলাম। আমি এখন আটা মাখবো। এই যে আটা নুন সব রেডি করে নিয়েছি, জল। এবার আটাটা আমি ভালো করে মেখে নেব। নুনটা পরিমাণ মতোই দিতে হবে, আটার মধ্যে একটু নুন না দিলে টেস্টও আসে না। এবার নুনটাকে একটু ভালো করে আমি মেখে তারপর জল দিয়ে ভালো করে মেখে নেব। আটা মাখা কমপ্লিট হয়ে গেল। এবার আমি এগুলো রুটি করে নেবো। তো So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেকটাই ভালো আছি। তো এখন বাজে সন্ধ্যা 7:30। তো এখন আমি আমার ব্লগটা শুরু করছি। তো এবার আমি রাতে খাবার বানাবো, সন্ধ্যাবেলায় বাচ্চাদের টিফিন করে দেবো। তো দেখি কি আনে, বাজারে গেছে ওর বাবা, তো আনে দেখি কি আনে, তারপর দেখা যাবে। তারপর ওই দেখো আমার মেয়ে ফুচকা পাপড়ি চাট নিয়ে চলে এলো। তাহলে আর আমাকে টিফিন করতে হলো না, এটাই টিফিন হয়ে যাবে। তো চলো এটা খেয়ে নিই। পাপড়ি চাটটা তো দেখে দারুণ লাগছে। খেতে দারুণ। বড়মশাই আবার ভেজিটেবল চপ সিঙ্গারা সব নিয়ে এলো, তো মেয়েকে একটা দিয়ে দিই সিঙ্গারাটা।
দাও।
এখন শসার ছাল ছাড়িয়ে খেতে ভয় করছে, কারণ শসার যা দাম, বাপরে বাপ, মনে হচ্ছে ছালটাও খেয়ে নি। 100 টাকা কিলো শসা, ভাবা যায় এই বর্ষাকালে? এখন শসা তো অ্যাভেলেবেল থাকবে, কিন্তু 100 টাকা কিলো দরকার নেই, বেশি ছাল খেয়ে লাভ নেই বাবা, ছাল সমেত খেয়ে নিই। পাশের বাড়ি থেকে দুধটা নিয়ে চলে এলাম, ওদের বাড়িতে আনতে যাই। তো এবারে রান্নাটা তো করে নিতে হবে, তাই ভাবছি একটু ছানা করবো। আজকে আর কেউ দুধ খাবে না, কারণ দিনের অল্প মাংস আছে, মাংস রুটি ওটা হয়ে যাবে, শুধু রুটি কটা করবো। আমার আটা মাখা সব হয়ে গেছে। তো এবার আমি দুধটা ফুটতে দিয়ে দিই, তারপর এটা ছানা কেটে নেবো। তো দুধ এমনিতেই আমার বাচ্চারা খেতে একদম ভালোবাসে না, ছানাটা যদি একটু খায়, তো ছানাই কাটবো ভাবছি। ছানাটা আমার কেটে এসছে, একটু ফুটিয়ে দিলাম, তাহলে খুব ভালোভাবে কেটে যাবে। দাঁড়াও দেখাই তোমাদের ছানাটা। তো দুটো স্টিংয়ের বোতল এনেছিল, তো ওটা খাওয়া হয়ে গেছে, বাচ্চারা খেয়ে নিয়েছে। তো এটা ভাবছি একটু জল দিয়ে ভিজতে দিয়ে দিয়ে ভালো করে ধুয়ে নিই, তাহলে ওই যে ছানাটা কাটলাম ওই জলটা একটু রেখে দেওয়া যাবে, তাহলে পরের বার আর লেবু না দিলেও চলবে, লেবু না দিলেও ওটা ভালোভাবে কিন্তু ছানাটা কেটে যাবে। তো আমি এগুলোর মধ্যে একটু লেবু খোলা ভরে দিলাম, তাহলে পরিষ্কার করে ছিঁড়ে যাবে। লেবুতে যে অ্যাসিডটা থাকে সেটা কিন্তু পরিষ্কার করার জন্য খুব ভালো। এগুলো আমি ছোট ছোট টুকরো করে এখানে ভরে দিচ্ছি। এবার একটু করে জল দিয়ে দেবো, ব্যাস একটু করে জল দিয়ে দিলাম। এগুলো ঢাকা দিয়ে আমি ভালোভাবে এবার এগুলো একটু ভিজুক, এগুলো একটু পরে ধুয়ে নেবো। ততক্ষণ এই বাসন কটা আমি ধুয়ে নিই। একদিকে বাসন হয় আর একদিকে ধুয়ে নেওয়া হয়, তাহলে কিন্তু অনেকগুলো বেসিনে বাসন জড়ো হয় না। তো শাশুড়িমাকে রাতের খাবার দিয়ে চলে এলাম। এবার আমি রুটিটা করে নিই, কারণ বাচ্চারা এবার খেতে চাইবে। আমি রুটিটা করে নিই ততক্ষণ।
বলো।
রুটিটা গোল হয়েছে,
এটা বলো।
আর প্রথমে যদি চাকির মধ্যে রুটিটা একটু ঘুরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রুটিটা বেশ গোল হয়।
डरने की जरूरत नहीं तुमको।
দিনের একটু ঝোল ছিল, তো ওটা একটু গরম করতে দিয়ে দিচ্ছি। এটা রাতে আমাদের রুটির সঙ্গে হয়ে যাবে। তো এটা আমাদের চারজনেরই রাতে রুটি খাওয়া হয়ে যাবে। দেখো অনেকটাই ঝোল আছে, chiken আছে। আমাদের দিনে 1 কিলো chiken আনা করিয়েছিলাম, তো দিনে হয়েছে আর রাতে হবে। তো এটা আমি একটু বেশি করেই করে রেখেছিলাম। তো ঝোলটা ততক্ষণ ফুটুক, ততক্ষণ সিঙে যে বাসনগুলো আছে এগুলো আমি ধুয়ে নিই। দেখো এদিকে আমার ঝোল ফুটতেও শুরু করে দিয়েছে। এবার আমি এটা সবাইকে সার্ভ করে দেবো। এবার রাতের খাবারটাও এবার দিয়ে দিয়ে, আর বেশি রাত করে লাভ নেই। তো বন্ধুরা সন্ধ্যেটা আমার এইভাবেই কেটে গেল। আর সকাল থেকে কি করছি পুরোটা দেওয়া সম্ভব হয় না, তাহলে তো আমাকে একটা পিছন পিছন ক্যামেরাম্যান রাখতে হবে। তো এখন বাজে রাত্রি 10টা। তো এখন আমি সবাইকে এবার খাবার দিয়ে দেবো, কারণ আমার খাবার হয়ে গেছে, রুটি হয়ে গেছে, আমার ঝোলটাও গরম হয়ে গেছে। এবার সবাইকে আমি খেতে দিয়ে দেবো। সবসময় গ্রেভি চিকেনটা খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে একটু পাতলা চিকেনের পাতলা ঝোল করে কিন্তু খেতে বেশ লাগে। আর আমাদের বাড়িতে রুটি সবাইকে মাঝে মাঝে কেটে দিতে হয়, নইলে ওরা গোটা রুটি খেতে খুব একটা অভ্যস্ত নয়। তো তারপর সকলকে খাবার সার্ভ করে তারপর আমিও খেয়ে নিই। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থাকো। আর আমি ব্লগটা এখানেই শেষ করছি। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এবার আমি ফ্রেশ হয়ে শুয়ে পড়বো, তারপর পরের ব্লগের জন্য অপেক্ষা করো। টাটা।